হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। তো নিয়ে আসছি Xiaomi আরেকটা ফোন, এটা হচ্ছে note fourteen pro plus. তো note fourteen pro plus এর ভিতরে এটা হচ্ছে চাইনিজ ব্র্যান্ড ফোন, একটা সুপার একটা ফোন, বারো দুশো ছাপ্পান্ন। এই ফোনটা এখন আনবক্স করব, এটার সাথে কি কি আছে দেখি, কেরম করেছে লুকটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা note ফোরটিন প্লাস নিবো এটা।
এগুলো ইন্ডিকেটরটা দাও তো,
হ্যালো। হ্যাঁ,
সমস্যা নাই। তো আনবক্স করতেছি। এই যে নাইনটি ওয়াটের চার্জার, সব দিক থেকে ভালো প্রসেসর, মেগাপিক্সেলও ভালো। note fourteen pro plus এখন সবচেয়ে আপডেট ফোন। আর একটা হচ্ছে পাঁচশো বারো জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল, তো বাইরে তো বাজেট নেই, ইন্টারন্যাশনাল গ্লোবাল সেম জিনিসই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল, এটা হচ্ছে চাইনিজ রোম, আর কোনো তফাৎ নেই। আর হচ্ছে আপনার অ্যাডাপ্টার একটু চেঞ্জিং, নেন, হুম নেন ফোনটা নেন, হাতে নেন। এ হচ্ছে এ হচ্ছে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার Xiaomi, আর হচ্ছে কেবল, এ হচ্ছে কেবল, সাথে একটা ব্যাক কভার দিয়ে থাকে কোম্পানি। অ্যাক্টিভ করেন, হ্যাঁ ব্যাক কভার এখন জাতীয় ব্যাক কভার দিচ্ছে, ব্ল্যাক কভার, আগে দিত ট্রান্সপারেন্ট কভার, এই যে ব্ল্যাক কভার, ট্রান্সপারেন্ট দিলে হলুদ হয়ে যায় এখন এই জন্য হ্যাঁ হ্যাঁ কালো হয়ে যায়, বেশি দিন ইউজ করা যায় না।
ময়লা ধরে গেছে, কালো কালো হয়ে।
আর হচ্ছে গাইডলাইন দিয়েছে কোম্পানির পক্ষ থেকে, আর ইজেক্টর থাকে। বেস্ট, আপনারা যদি চান নিতে পারেন, ইচ্ছা করলে পারচেজ করতে পারেন। প্রাইসও কম রয়েছে, তাদের প্রাইস মানে বাজেট চল্লিশের নিচে রয়েছে, তারা কিন্তু চাইলে এই ফোনটা চয়েস করতে পারেন। আমি একটু লুকটা দেখাই দিই। এই যে দেখেন পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, এই যে রেডমি। আমি অ্যাক্টিভ করে দিচ্ছি ভাইয়াকে ফোনটা। ইংলিশ স্কিপ, আপডেট গুলো বন্ধ করে দিই, অটোমেটিক আপডেট, কারণ অটোমেটিক আপডেট অনেক সময় ঝামেলা করে। ওয়ান প্লাস পুরো ধ্বংস করে দিচ্ছে আপডেটের কারণে, নাকি আইফোনে তো পুরো ডিসপ্লে নিয়ে গিয়ে দেয়। স্যামসাং এ শুরু হয়েছে, কিন্তু Xiaomiটা এখনো পাওয়া যায় নাই, তার ভাগ্যে থাকলে বলা যায় না কখন কি হয়।
ভাইয়া।
তো হয়ে গেল অবশেষে অ্যাক্টিভ ভাইয়ার ফোন। অস্থির কালার, হোয়াইট কালারটা কিন্তু অস্থির একটা ফোন, লুকটা অস্থির একদম। বলা যায় যে কয়েকটা কালার কমিউনিকেশন, যেটাকে আমরা বলি যে টাইলস কালারের মতো, অনেক সুন্দর কালার, লুকটাও অনেক সুন্দর। In display fingerprint, curve display phone, best একটা ফোন।
এমনি বাজে দিচ্ছে, আপনি চেক করে দেন।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর প্রয়োজনে যে কোনো ফোন আপনি লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট যে কোনো ফোন পারচেজ করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের বাষট্টি নাম্বার ফোনের শুরুতে, অথবা যে কোনো ফোনের জন্য আপনি আমার ডিসক্রিপশন নাম্বার থাকবে, যাতে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারে ফোন পারচেজ করতে পারেন ঘরে বসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।